আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamimas Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ডিমের পুডিং। আজ আমি ৮টি ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। এখানে আমি ডিম, দুধ আর চিনি নিয়ে নিয়েছি। দুধটাকে ১ লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার করে নিয়েছি। আর এখানে ৮টি ডিম নিয়ে নিয়েছি, ১ কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি।
এখানে আমি লাল চিনিটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা চিনিও নিতে পারবেন। দুধটাকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি।
এবার চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি।
2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। এ পর্যায়ে চুলার জালটা থাকবে লো হিটে।
আমার ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি যে বাটিতে পুডিংটা তৈরি করব এই ক্যারামেলটা আমি সে বাটিতে ঢেলে নিচ্ছি। পুডিংটা ঢেলে নেওয়ার পরে চারিদিকে ছড়িয়ে দিব। ঠান্ডা হয়ে গিয়ে খুব ভালোভাবে শক্ত হয়ে লেগে গিয়েছে। এবার এটা সাইডে রেখে দিব। এবার একটা বাটিতে আমি একে একে ডিমগুলো ভেঙে নিব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। আমি আজ বড় একটি পুডিং তৈরি করছি, তাই এখানে আমি ৮টা ডিম ভেঙে নিয়েছি। একটা বিটার দিয়ে খুব ভালোভাবে এগুলোকে বিট করে নিব, হ্যান্ড বিটার দিয়ে। এবার চিনি দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি, আমি এখানে ০.৭৫ কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। খুব ভালো করে নেড়েচেড়ে এটার মধ্যে কোনো রকম লামস না থাকে সেভাবেই গুলিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি জাল করে রাখা, আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। এবার দুধটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি এটা ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়েচেড়ে। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচের চেয়ে একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না।
যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব তার উপরে একটা স্ট্রেনার নিয়ে তার মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম, যাতে এর মধ্যে কোনো রকম লামস না থাকে।
এবারে আমি চুলায় চলে যাব। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন স্ট্রেনারটা সমান সমান পানি থাকে। একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তার উপরে আমি ডিমের বাটিটা বসিয়ে দিলাম, ঢেকে দিয়েছি। এবার আরও একবার আমি একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এবারে চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম রেখে 40 মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি।
আমার পুডিংটা এবারে তৈরি, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবারে সাইড থেকে একটু ছাড়িয়ে নিয়ে আমি একটা প্লেটে ঢেলে নেব। হালকা হাতে এই কাজটি করতে হবে যাতে পুডিংটা ভেঙে না যায়। আমার পুডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
বন্ধুরা,
আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুডিংটা এবারে তৈরি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।